আজকের রান্নাটা দেখার পর তোমাদের মনে হবে যে বাজার থেকে কবে কাঁচা কুমড়ো কিনে আনবো। আজকে কাঁচা কুমড়ো দিয়ে একদম মশলা ছাড়া রান্না করছি। অনেকে হয়তো বলতে পারো মশলার মধ্যে তো লবণ হলুদ আছেই, সেটা তো রান্নায় লাগছে, তাহলে মশলা ছাড়া কি করে রান্না হচ্ছে? কিন্তু এটা তো সব রান্নাতেই লাগে লবণ হলুদ। এটা বাদ দিয়ে বাদ বাকি যেসব মশলা লাগে সেসব কিন্তু কোনো মশলাই এই রান্নায় যাচ্ছে না। কথা বলতে বলতে একটা ছোট মিষ্টি কুমড়ো কাঁচা খোসা শুদ্ধই কেটে নিচ্ছি, বীজও ফেলবো না, একদমই কাঁচা, তাই জন্য বীজও খাওয়া হয়ে যাবে, ফেলার কোনো দরকার নেই। চৌকো চৌকো করে কেটে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে মিনিট চারেক মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। বিশ্বাস করো, এইভাবে যদি কাঁচা কুমড়ো রান্না করো আর কিন্তু কোনো কিছুরই দরকার পড়বে না গরম ভাতের সঙ্গে। আজকে অবশ্য আমি আমিষভাবে রান্না করছি, তোমরা একইভাবে নিরামিষভাবেও রান্না করতে পারো, তবে অবশ্যই এর মধ্যে শুধুমাত্র চিংড়ি মাছটা বাদ দিয়ে দেবে। আর যদি নিরামিষ করো এর মধ্যে দিয়ে দেবে সামান্য পরিমাণ আদা বাটা। তিন থেকে চার মিনিট মতো ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম ছোট চিংড়ি। খুব ভালো করে পরিষ্কার করে রেখেছি, খুব ভালো করে বলার অর্থ পিঠের শীটটা ফেলে রেখেছি আর খোসাগুলোও ফেলে দিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কুমড়োর সঙ্গে চিংড়ি মাছটা দু থেকে তিন মিনিট মতো ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। যেহেতু মশলা ছাড়া রান্না তাই জন্য একটু ঝালের পরিমাণটা বেশিই দিলাম। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। আগেই বলেছি লবণ হলুদ গুঁড়ো তো লাগছেই। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টি কুমড়ো থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে জলের পরিমাণটা একটু বেশিই নিচ্ছি, তার কারণ আজকে আমি পাতলা ঝোল করব। বিশ্বাস করো, যদি মিষ্টি কুমড়ো পাও আর রান্নাটা যদি ভালো লাগে, একদিন অন্তত এইভাবে রান্নাটা করো। মিষ্টি কুমড়ো বলতে কাঁচা মিষ্টি কুমড়োর কথা আমি বলছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফোটানোর পর গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো ঝোলটা কিন্তু একদম পাতলা হয়েছে। গরম ভাতের সঙ্গে অমৃতর মতো লাগবে। আর এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো ছিল, কাঁচা লঙ্কাগুলো খুন্তি দিয়ে একটু গলিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কাঁচা কুমড়োর একদম মশলা ছাড়া তরকারি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো নতুন নতুন অনেক রান্না।